হ্যালো এভরিওয়ান, আমি কিছু কথা তোমাদের সাথে আবারও সে আগেও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করেছি, তো কিছু হলে আমি হয়তো তোমাদের সাথে আবারও শেয়ার করব। বা আমি সত্যি আমি আর পেরে উঠছি না, মানে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন। তাই আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। জানি না কোনো দিন হয়তো আমার মানে কালকে রাতে আমি ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারিনি, সারা রাতটা রাত আমি জেগেই ছিলাম। তো এর আগেও আমি কিছু ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম, আমার শ্বশুরবাড়ির লোকের কিছু কথা আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলাম, যেটা আমার সাথে আট বছর ধরে হয়েছে, হলে মানে হচ্ছিলো আর কি। আট বছর ধরে যেই যেই প্রবলেমগুলো হচ্ছিলো আমার সাথে, মানে সেগুলোই আর কি ছেড়েছিলাম, সেটা তোমরা সবাই জানো। তো মানে আমি না কালকে রাতেও সারাটা রাত আমি ঘুমাতে পর্যন্ত পারিনি। মানে তখন কটা বাজে, রাত সাড়ে তিনটে চারটে মনে হয় বাজে। তখন গিয়ে মানে একটু, যেহেতু আমাদের এখানে দুটো রুম না, সে ওই রুমটাতে ওরা শুয়েছিল, তো আমি আর আমার আর ঘুম আসছিল না, সেই জন্য আমি এই রুমে এসে তখন মানে এই রুমটাতে এসে আর কি একটুখানি শুয়েছিলাম। তখন সাড়ে তিনটে চারটেও মানে প্রায় বেজে গেছে। তখন গিয়ে মানে একটু দু চোখের কথা, মানে কখন মানে ইচ্ছে করেও ঘুমাইনি, মানে ঘুম চলে এসছে ওই আর কি, যখন শরীর ছেড়ে সারাটা রাত ধরে মানে মানে অকারণ মানে হয় না একটা মানুষ, আমি অনবরত আটটা বছর ধরে মানে আমার উপর সমস্ত মানে এটাই লাগানো হচ্ছে এলিগেশন, মানে সব কিছুতেই মানে এটাই বলা হচ্ছে, আমার শ্বশুরবাড়ির লোকজন এটাই বলে, মানে আমি সব মিথ্যে বলি, সব বানানো গোছানো কথা, মানে কী বলবো আমি আর, মানে এরকম মানুষ যে এত মানে এরকম করতে পারে কোনো মানুষকে, মানে আর মানে বাঁচতে দেবে না, বা অকারণ একটা কোনো কিছু প্রবলেম ক্রিয়েট করে আমাকে মানে এত বেশি মানে মানে প্রবলেম হয়, মানে তোমার আমার সাথে আমি হাজব্যান্ডের সাথে মানে আমি থাকবো, মানে সেটাই মানে তাদের মানে হচ্ছে না, মানে এটাই মানে প্রবলেমের কারণ। এবারে তা মানে আলোটা মানে চোখের মধ্যে আমি বারবার এই জন্য ওই আলোটাও মানে চোখের মধ্যে পড়ছে না, মানে আমি মানে তাকাতে পর্যন্ত পারছি না। যেহেতু কাল সারা রাত হয়ে গেল, চোখগুলো দেখলেও তোমরা হয়তো বুঝতে পারবে মানে পুরো এই জায়গাগুলো দেখো, এই দেখো জায়গাগুলো দেখো, দেখলে বোঝা পুরো ফুলে মানে অবস্থা কেমন হয়ে গেছে। আর দিনের পর দিন এত মেন্টালি প্রেশার, টেনশানে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে আমি আর জাস্ট নিতে পারছি না। কখনো কখনো মনে হয় কি না সুইসাইড করে নিই বা আমি মরে যাই, তাহলেই হয়তো ঠিক হবে। আর সেই মানুষগুলো সেটাই চায় হয়তো, বুঝেছো? সেই মানুষগুলো সেটাই চায় যাতে আমি মানে চলে যাই, মরে যাই, মানে আমি ওদের জাস্ট পথ ছেড়ে দিই। আমার জন্য তাদের যা কিছু অসম্পূর্ণ, যা কিছু হচ্ছে, মানে আমাকে মানে পথ থেকে হাঁটালে তাদের সমস্ত জিনিস ক্লিয়ার হয়ে যাবে আর কি, সেটাই আর কি। আর যখনই দেখছি আমি মানে আমার হাজব্যান্ডের সাথে ভালো রয়েছি, মানে কিছুই না, দেখো আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে সামান্য কিছু যদি মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু না কিছু প্রবলেম হয়, সেখানে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কিছু প্রবলেম আছে। কিন্তু দেখো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু প্রবলেম থাকে, সেগুলো বাইরে মানে মানে কি জানো, বাইরে ও ওদের কাছে যদি কান পর্যন্ত দেয়, সেই কথাটাকে অন্যভাবে মানে কি করে ঘুরিয়ে পেঁচিয়ে বলে উল্টো আরোই আমাদের মধ্যে ঝামেলা বাড়িয়ে আর এমনও করে জানো তো। আমার মানে আমি কি বলবো, এই ভিডিওগুলো ছাড়ার পেছনে কারণ আছে, মানে অহেতুক আমি সত্যি সত্যি আমি এতদিন যখন ছাড়িনি, আমি আর মানে এর আগেও আমি ছাড়তাম না, ছাড়ছি এই কারণেই, আমি যদি কোনো কারণে তাদের এতটা মেন্টালি টর্চার আর মানে এতটা মেন্টালি প্রেশারে রয়েছি না, আমি দিনের পর দিন না খাওয়া দাওয়া ঘুম সর্বস্ব মানে আমার কেড়ে নিয়েছে, আমি মানে কিছুই করতে পারছি না। মানে আমার না মাঝে মাঝে আমার মাঝে মানে খাটের কোনায় বসে থেকে মানে হয় মানে অঝরে কান্না করতে থাকি, মানে তাও আমি যে সত্যি বলে চলেছি, মানে সেই মানুষগুলোর মিথ্যের কাছে আমার সত্যিটার মানে পুরো মানে কোনো দামই নেই সেই মানুষগুলো। আর আমি জানি না কোনো মা বা এরকম করতে পারে, সত্যি আমি আমার সত্যি আমার জীবনে আমি কোনো দিনও আমি ভাবতে পারিনি যে কোনো মা এরকম করতে পারে, এত সমস্যা এত ঝামেলা ক্রিয়েট করে দিতে পারে। মানে আমি না কোথাও না কোথাও না আমি না আমি না মানে মানে আর পারছি না, জাস্ট হয়েছে, অনেক হয়েছে, আমি আর পেরে উঠছি না। আমি বলো আমার যে কিছু করারও ইচ্ছে থাকে না, আমি না আমার মেয়েটার জন্যও করতে পারি না, যেহেতু এত ছোট একটা বাচ্চা, এত ছোট একটা বাচ্চাকে রেখে কি করে কি করবো।
আর আমি আমার বলে না কোথাও না কোথাও গিয়ে আমার সত্যি একটাই দুর্বলতা, এক তো আমার মেয়ে, আর একটা হচ্ছে আমার হাজব্যান্ড। যেহেতু ওকে আমি ভীষণ ভালোবাসি, ওর দিকে তাকিয়ে আমি কিছু সত্যি আমি করতে পারি না। আর মানুষটা সত্যি কোনো দোষ নেই, কোনো মানুষকে কী করে দিনের পর দিন ভুল বুঝিয়ে ব্রেন ওয়াশ করে বা উল্টো জানি না আমি সত্যি বশীকরণ বা তুকতাক বলে যদি সত্যি কিছু হয়ে থাকে, তার ফলাফল যদি এতটা খারাপ বা এতটা জঘন্য হয়, আমার সত্যি জানা নেই। যেটা আমি মানে কি বলবো, আমরা তো থাকি এতটা দূরে, তো ওর সাথে আমার আমার হাজব্যান্ডের সাথে মানে বাড়ির ঝামেলা নিয়ে কিছু ঝামেলা হয়েছিল। আর যেহেতু আমি তো যেটা বলতে বলতে ভুলে গেছিলাম, আমি যেহেতু বাড়ি মানে কি বলবো, মানে সত্যি মাথায় না কোনো কাজ করে না, মাঝে মাঝে ভুলেই যাই আমি কী বলছি না বলছি। কি বলতে গেছি আমি নিজেরই আমার মনে নেই, আমি নিজেই ভুলে গেছি, মানে এত পরিমাণে মানে অশান্তির মধ্যে রয়েছি। তো যাই হোক, মানে ওরকমই বলতে যাচ্ছিলাম, ওর মানে আমাদের দুজনের মধ্যে ওর বাড়ি নিয়ে ঝামেলা বা অশান্তি হয়েছিল। তো আমি বলেছিলাম যে আমি বাড়ি চলে যাব, আমি চলে যাবো কেন, আমার যেহেতু মেয়ের সামনে ছুটি আছে সেই জন্য বলেছিলাম চলে যাব। তো এই কথাটা আমার আর ওর মধ্যেই ছিল, আমার আর আমার হাজব্যান্ডের মধ্যেই। তো এই কথাটা আমি আর কাউকে বলিনি। তো আমার মাকেও আমি বলেছিলাম যে আমি চলে যাব। আর আমাদের আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বেশ খানিকটা দূর আছে, তো দূর বলতে মানে খুব দূর না, কাছাকাছি। তো এই সামান্য এইটুকু কথা আমার হাজব্যান্ড নাকি আমার শ্বশুরকে বলেছিল, তো ওর বাবাকে ফোন করে বলেছিল যে মৌ নাকি যেতে চায়। আমি জানি না ওদের দুজনের মধ্যে কী কথা হয়েছে, আমি সত্যিই জানি না। তা আমি পরে আমি জানতে পারি যে আমার হাজব্যান্ড নাকি আমার শ্বশুরকে বলেছে যে এরকম এরকম মৌ যেতে চায়। তো আমার শ্বশুর কথাটা আমার শাশুড়িকে বলেছে নাকি, শুধু শুধু শাশুড়িকেই বলেছে, আর কাউকে বলেনি।
তো যাই হোক, এই কথাটা পাড়ার মধ্যে বেরিয়ে গেছে। পাড়ার আরেকটা বউ, মানে আরেকটা আরেকটা মানুষ আমাকে ফোন করে বলছে আমি নাকি যাব ছুটিতে, বাড়িতে গিয়ে নাকি যুদ্ধ বাঁধাবো। অকারণ অহেতুক এই সমস্ত কথা পাড়ায় লটাচ্ছে, আমি যাব গিয়ে ঝামেলা করব, যুদ্ধ করব। আমার সাথে আবার কি পাড়ায় কারোর সাথে আমাকে কথা বলতে তো দেয় না, সেটা তোমাদেরকে আগে আমি বলেছিলাম। আবার কারোর সাথে যদি কথাবার্তা বলতে তাদের সাথে তো বাজে বাজেভাবে তো মন্তব্য করেই, আর তারপরে আবার অন্যদেরকে আবার বারণও করে রাখে যে এর সাথে কথা বলা যাবে না, ওর সাথে কথা বলা। আর যদি কারোর সাথে কথা বলি, বলবে যে তারা নাকি তাদের নাকি খুব খারাপ পরিস্থিতি হবে, তারা নাকি ফাঁসাতে পড়ে যাবে, ফেঁসে ফাঁসিয়ে দেবো বা তাদেরকে, বা তারা ফাঁসাবে, এই টাইপের আর কি কথাবার্তা বলা হয় বা এই টাইপের মন্তব্য করে আর কি। মানে একটা মানুষকে মানে আমি মাঝে মাঝে না মানে হাঁপিয়ে যাই, মানে কী করবো, মানে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমি কী করব। আর মানুষের আমি সত্যি আমি আমার সত্যি জানা নেই বা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক টুকটাক বা বশীকরণ করে মানুষকে এতটা কন্ট্রোল করা যায়, আর কোনো মানুষ এতটা পাল্টাতে পারে, আমি আমি সত্যি জানতাম না এই সমস্ত যে মানুষ করতে পারে। নিজের চোখে যদি মানুষ না দেখে না কোনো কিছু, তাই বিশ্বাস করতে পারে না। আমি লাস্ট যখন বাড়িতে যাই, লাস্ট তো কিছুদিন আগে বাড়িতে গেলাম মার্চ মাসে, তার আগে আমি পুজোর সময় বাড়িতে গিয়েছিলাম, এখান থেকে আসাম থেকে পুজোর সময় বাড়িতে গিয়ে, তো যেহেতু ওই সময়ও আমার খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, তো যাই হোক গেছিলাম। গেছিলাম যখন, তার কিছুদিন পর থেকে তো আমি একটা জিনিস খেয়াল করেছিলাম, আমার হাজব্যান্ড একটু অন্য রকমভাবে মানে একটু মানে কথা বলতো বা অন্য টাইপের একটু, যে মানুষটাকে যেহেতু আমাদের বিয়ের আগে থেকেই আমরা দুজন দুজনকে চিনি, তো অনেকটা বছর, আট বছর বিয়ে হয়ে গেছে, তো এত বছর ধরে যে মানুষটাকে চিনি, হট করে কিছুদিনের মধ্যে তো সেই মানুষটা চেঞ্জ হয়ে যেতে পারে না কয়েকদিনের মধ্যে। যেহেতু এখানে আমরা নর্মালি একই রকমই, যখনই বাড়িতে গেছিলাম ওই পুজোর সময়, লাস্ট পুজোর কথা এই মানে আগের বছর পুজোর কথা বলছি, ওই সময় যখন বাড়িতে গেছি তখন আমি কিছু জিনিস নোটিস করেছিলাম। এক সেকেন্ড মতো।
তো কিছু জিনিস আমি নোটিস করেছিলাম আর কি, মানে যেটা ও কোনো সময় না বলতে পারে বা না করতে পারে, এমন এমন কিছু কিছু জিনিস আছে, বা ওই টাইপের ছেলে ও ওরকম না আর কি, কিছু খারাপ জিনিস আছে, সেগুলো আমি এইভাবে আমি বলতে পারছি না। তো তারপরে যখন আবারও আমরা এখানে চলে আসলাম, তো তো আমি বলেছিলাম, মুখের উপর বলেছিলাম না, তুমি বাড়ি যাওয়ার পর পরই তুমি কেমন চেঞ্জ হয়ে গেছো। বারবার এবার আমি এই কথাটা আমি বলেছিলাম, ঠিক আছে? বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে না কিছুটা জিনিস চেঞ্জ হয়েছে বা কিছু প্রবলেম কিছু প্রবলেম হয়েছে, তো সেটা আমি বলেছিলাম। তো তারপরে দাঁড়াও, তো আমি বলেছিলাম যে তুমি এরকম এরকম চেঞ্জ হয়ে গেছো বা কিছু। তো বলছে যে না, আমি কেন চেঞ্জ হতে যাব, আমি একই রকমই আছি, ঠিকই আছি, কোনো অসুবিধা নেই। তো তো এই আর কি কথাবার্তা। তারপরে যখন আবার যখন নেক্সট আমরা যখন বাড়িতে যাই, তখন আমি দেখেছিলাম, তখন আবার যখন আমি দেখতে তখন আমি দেখেছিলাম যখন হ্যাঁ এই মার্চ মাসে গেলাম, তখনই দেখেছিলাম যে জাস্ট এক থেকে দুদিনও যেতে পারিনি, সে প্রচুর ঝগড়া অশান্তি আর কি ঝামেলা, মানে অকারণ অহেতুক, মানে এরকম আর কি আমার সাথে মানে ঝগড়া অশান্তি, মানে যেগুলো কোনো মানে মানে কোনো মানেই হয় না, যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমাদের মধ্যে আগে কোনো দিনও ঝগড়া ঝামেলা হয়নি বা কিছু না। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া ঝামেলা হবে ঠিক আছে, কিন্তু সব কিছুর একটা মানে একটা লিমিট আছে বা একটা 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 আছে না যে এই এই জিনিসগুলো বা এই কথাগুলো ও কোনো দিন বলতেই পারবে না, সেগুলো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দুজনের জন্য জানে যে আমিও যেরকম জানি যে ও না, ও ওই কথাগুলো কোনো দিন বলতেই পারবে না বা এগুলো ওর কোনো কথাই না, সাজানো গোছানো একটা জিনিস, বা কেউ ও যদি বলতো তো প্রথম থেকেই বলতে পারতো আমার ব্যাপারে আরও অনেক ধরনের কথা, কিন্তু এমন হঠাৎ করে মানে গিয়েই আমি তাই দেখলাম, ফিল করলাম যে আমার ব্যাপারে অহেতুক উল্টোপাল্টো মন্তব্য করা বা নানান ধরনের কথা বলা, সেটা ওখান থেকে বলায় গিয়েই স্টার্ট করেছে অকারণে এরকমভাবেই, না কোনো ঝামেলাও না, আমারও কিছু বলতো না, এ অকারণে এরকম বলে দিত আর কি। তারপরে আমি আমিও বলে দিতাম, আমি যে বলে দিতাম না সেটা আমি বলতাম না, তো আমাকে বলছো অকারণে, আমি যে তুমি তো এই ধরনের কথা আর গত আট বছর ধরে কিছুই বলোনি, তুমি হঠাৎ করে এখানে এসে এইভাবে কেন কথা বলছো আমার সাথে, এত কেন পরিবর্তন হয়ে যাচ্ছ? যে মানুষটা বললাম তো মানে টোটালি চেঞ্জ একটা মানুষ পুরোপুরি। আমি যে এত বছর ধরে যে মানুষটা আছে, আমার মাঝে মাঝে মনে হয় সেই মানুষটাই মানে আর সেটাই না, মানে টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো আমি তাই যদি ভাবি যে এত এই ধরনের এই সমস্ত কিছু কি হয়, আমার তো মানে আমি ভাবতেও মানে অবাক লাগছে সত্যি কি এই ধরনের এই সমস্ত কিছু হয়, তার জন্য কি মানুষের এত ক্ষতিও হয়?
সত্যি আমি না মানে ভাবতে পারছি না যে মানুষটা এরকম হয়ে গেল, তারপরে এরকম ব্যবহার করছে। এখন কি করব আমি, কি করব? যেহেতু সত্যি কথা আমি না এই সমস্ত না প্রথম থেকে এত বিশ্বাস করতাম না, কিন্তু সত্যি কথা কারোর সাথে যদি কিছু এরকম ধরনের ঘটনা আসে না, না বিশ্বাস করে আর মানে কিছু করার নেই। এর আগেও আমার সাথেও অনেক অনেক কিছু হয়েছে। কেমন হয় সব সময় মনে হয় কি আমার ওখানে মানে কি বলবো, যখন সেই গেছিলাম আমাদের নতুন বাড়ি হয়েছে, তোমরা তো জানোই, তোমাদের দেখিয়েছিলাম নতুন বাড়ি হয়েছে বা কিছু, সেটা নিয়েও নানান প্রশ্ন, সেটা পরে কোনো দিনও কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ওইখানে আমি এর আগেও একা একা গিয়েছিলাম নতুন বাড়িতে, তো এর আগে না আমার এরকম কোনো ফিল হয়নি। এইবারে যখন মার্চ মাসে আমি গেলাম, তো পুজোর সময় গিয়েও আমার এরকম ফিল হয়নি। যখন মার্চ মার্চ মাসে গেলাম তখন গিয়ে আমি দেখছি মানে মানে আমি থাকতে পারছি না, কেন কি জানি অকারণেই মানে কেমন হচ্ছে, একটা ভয় ভয় ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন পেছন পেছন কেউ ঘুর ঘুর করছে। আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু কিন্তু থাকতে পারছি না, জানি না কেন আমি থাকতে পারছি না ওইখানে, মানে মানে আমি থাকতেই পারছি না, মানে হচ্ছে মানে যেন দম আটকে আসছে বা এরকম টাইপের, মানে একটা কেমন যেন লাগছে। আমি মানে তোমাদের সামনে হয়তো ওইভাবে আমি গুছিয়ে বলতে পারবো না, বলে না যার সাথে হয় না সেই ফিল করে, অন্য কাউকে ওইভাবে বলতে গেলে হয়তো মানুষগুলো মনে করবে যে না হয়তো বানিয়ে গুছিয়ে এমনি হয়তো বলে দিচ্ছে, সেরকম আর কি। আমার সাথে ওরকমই হচ্ছে। তো আমি বলছি আমার সাথে তো এর আগে তো এরকম হয়নি, তো এরকম কেন হচ্ছে? তো যেহেতু আমি সত্যি কথা আমরা না কালী মাকে খুব মানি, মা কালীকে খুব মানা হয়, তো বাড়িতে আমি বলেছিলাম যে ঠিক আছে বাড়িতে একটা পুজো টুজোর ব্যবস্থা করো, পুজো টুজো করলে হয়তো সব ঠিক হয়ে যাবে, তাই আমি ভেবেছিলাম আর কি। তো যাই হোক কোনো সমস্যার কারণে আর হয়ে ওঠেনি, পুজোর করা হয়নি। তো তাই আর কি বলি যে সত্যি কি এরকম হয়? তোমরা কি বলতে পারবে? কারো যদি তোমাদের কাছে কারো জানা থাকে বা এর সব মানে কি করে আমি লড়বো এর বিরুদ্ধে? কোনো মানুষকে যদি এতটা চেঞ্জ করে দেওয়া যায়, বা সত্যি কি মানুষকে কোনো মানুষকে এতটা পরিবর্তন করে দেওয়া যায়? আমি তোমাদের কাছে সত্যি কথা আমি কী করবো না করবো আমি শুধু তাই ভাবি, মানে ভেবে ভেবে হয়রান হয়ে যাই। আর তোমাদের যেটা বলছিলাম আর কি, সে একটা কথা ও ওর বাড়িতে বলেছে, ওর বাবাকে বলেছিল যে মৌ যাবে, ওর বাবা সেই কথাটা ওর মাকে বলেছে, আর জানি না ওর বাবা বলছে ওর বাবা নাকি কাউকে বলেনি। সেই কথাটা পাড়ায় কীভাবে রটিয়ে দিচ্ছে, তাই কেউ না কেউ তো বলেছে, যেহেতু আমি কারোর সাথে কথা বলি না, তোমাদের বাড়ির থেকেই কথাটা বেরিয়েছে, এটা সিম্পলি ব্যাপার।
কী হারে একটা মানুষকে মানে মানে বলবো কি বলবো মানে বদনাম করানোর জন্যে মানে উঠে পড়ে লেগেছে। আর যেহেতু আমি আগে তোমাদেরকে যেটা বলছিলাম যে আগে আমি ভিডিওতে আপলোড করেছি আমার শ্বশুরবাড়ির কাছে, আমি একটা কোনো কথা আমি সত্যি আমি মিথ্যে কথা কিচ্ছু বানিয়ে গুছিয়ে বলিনি। মিথ্যে কথা বানিয়ে গুছিয়ে বলতে গেলে না ওরমভাবে না সবার সামনে ওইভাবে বল বলতে পারে না কেউ, যারা সত্যি সত্যিটা বলে না সবার সামনে বলতে পারে, এরমভাবে ভিডিও অন্তত আপলোড করতে পারে না তারা। আর যদি যারা মিথ্যে বলে তারা পেছন পেছন মানুষের নামে বদনাম রটায়, তারা কোনো দিনও সবার সামনে এসে কোনো সময় বলতে পারে না, কেননা তাদের সেই সৎ সাহসটাই নেই। কোনো মানুষের সৎ সাহস থাকলে তারা কোনো দিনও পেছনে অন্তত তাদের রটাবে না। তোমার যদি সৎ সাহস থাকে, আমি যদি এটাই বলি যে তোমাদের যদি সৎ, আমরা শ্বশুরবাড়ির লোকের কথা আমি বলি, সৎ যদি সাহস থাকে না আমার সামনাসামনি এসে ফেস টু ফেস এসে বলো, পেছন পেছন আমাকে নিয়ে এত রটিও না, এত নানা কথা বলো না। আমি সত্যি আমি কী করবো, আমি আমি এত পরিমাণে মানে কোনো সময় মানে আর ভেঙে পড়িনি। আর কি আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো কিছু বিষয় নিয়ে কোনো ঝগড়া হোক ঝামেলা হোক, ওরা এত পরিমাণে আনন্দ পায়, আমি নিজে কানে শুনেছি, দেখেছো তো, মানে যেহেতু ছেলেকে বাবু বলে ডাকে তো এরকমভাবে আর কি বলে বাবু মৌকে, আমাকে আমি আমার ঘরে মৌ মৌ বলে বাবু মৌকে এটা বলেছে, ভালো হয়েছে বলেছে, ভালো হয়েছে, দেখেছো তো বলেছে তো, এইভাবে মানে মজা নেয় আর কি। আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা বলো কোনো কিছু হলে ওরা এইভাবে মজা নেয়, কেউ এরকম করে? হ্যাঁ, তোমাদের মধ্যেও তো ঝগড়া ঝামেলা হয়, আমি কি মজা নিই? কারো না কারোর মধ্যে ঝগড়া। আমার আমি উল্টো কোনো সময় আমার এটা মানে আমি বিয়ের পর থেকে আমি আমার শ্বশুর শাশুড়ির মধ্যে যদি কোনো কিছু হলে, আর ঠিক আছে ছাড়ো বাদ দাও বাবা, বাদ দাও মা, বাদ দাও, আমি এই কথাটাই বলতাম, আমার এখনও মনে আছে। আর যেই মানুষগুলোকে বাবা মা বলে ডেকেছি, আর তারা যদি এত খারাপভাবে আমাকে দেখে বা তারা এত খারাপ কাজ করতে পারে, মানে আমার সত্যি আমার ভাবনা নেই। আমার মনে বললাম তো আমার শ্বশুর এর থেকেও আমার শাশুড়ি মানে আরও অতিরিক্ত, মানে শাশুড়ি মানে আমার শাশুড়ি না সমস্ত কলকাঠি নাড়ে বসে বসে, আর এমন উপরে দেখায় না যে ভাজা মাছটা মানে আমি উল্টে খেতে জানি না, কিন্তু কার চোখে ধরা পড়ে না পড়ে আমার জানা, কিন্তু আমার চোখে ঠিক ধরা পড়েই যায় যে উনি সব করছে, তারপরে উনি চুপচাপ হয়ে বসে রয়েছে, এমন ভাব করে দেখায় বাবুরে আমি খুব ভালো, আমি তো কিছুই করতে পারি না, কিছুই জানি না, এরকম আর কি দেখায়। আর যেহেতু না আমি না সত্যি মানে মিথ্যে কথা না আমার বরাবরই খুব অপছন্দ, তাই এই টাইপের উল্টোপাল্টো মিথ্যে বদনাম কেউ যদি কারো ঘাড়ে দেয় বা তোলে, তখন স্বাভাবিকভাবেই তো যে সত্যি বলছে তার তো মাথা না, আমি জোরে উঁচু গলায় দুটো কথা বলবে তাহলে সেটাতেই আমি খারাপ। আর যারা মিথ্যে পেছন পেছন উল্টো পাল্টো করে বদনাম গেয়ে বেড়ায় তারা কতই না ভালো হয়ে থাকে আর কি। তো এই আর কি, সেই জন্যে। আর তোমাদের কাছে সত্যি আমি এই ভিডিওগুলো আপলোড করার পেছনে কারণ আছে, জানি না আমি কোন দিন কী করব না করব, জানি না। আমার মাথাও মাঝে মাঝে কাজ করে না, ভাবি কি সবসময় ভাবি যে আমি না মরে যাই, আমি মরে যাই, আমি আর বেঁচে থাকতে পারছি না, আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, পসিবলই না আমার মানে বেঁচে থাকা। এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছে মানে আমি আর বেঁচে থাকতে পারছি না। যদি আমি শুধু আমি শুধু বলি আমি যাদের কারণে আমি এই, যদি কোনো সময় আমি খারাপ কিছু হয় সেই মানুষগুলোর জন্য কোনো দিনও না শাস্তি হবে না, মানে সেই মানুষগুলো যেন চরম থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, যে মানুষগুলো আমাকে সংসার করতেও দিচ্ছে না আর আমাকে বেঁচে থাকতেও দিচ্ছে না। অনবরত মেন্টালি টর্চারের মধ্যে আমি রয়েছি, অনবরত। আর প্লিজ তোমরা ভিডিওটা তে আমার বললাম তার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, মানে এই মানুষগুলোর বিরুদ্ধে লড়ার জন্য একটু তোমরা আমার পাশে থেকো। এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট যে সত্যি আমি মানুষগুলোর এগেনস্টে মানে পারলে পারতাম, বললাম না আইনি ব্যবস্থা নেওয়ার আমার পক্ষে যে হবে না, আমি সব মিথ্যে বলছি বানিয়ে গুছিয়ে আইনি ব্যবস্থা নিতে পারবো, আমার কাছে যথেষ্ট প্রমাণ, বা আমি যদি সত্যি কথা পুলিশ স্টেশনে গিয়েও বলি না আইনি ব্যবস্থা আমি নিতে পারবো। কারণ বলে না কোথাও না কোথাও গিয়ে আমার ওই দুর্বল জায়গা ওটাই, বললাম না আমি আমার বেশি ভালোবেসে ফেললে বা বেশি ভালো হতে গেলে না তাদের নিজেদের লাইফটাই খারাপ হয়ে যায়। সেই জন্য আমি সত্যি আমি শুধু এইটুকুই, আমি শুধু ভিডিওগুলো এই কারণেই আপলোড করছি, যদি পরবর্তী সময় নেক্সট টাইম আমার যদি কোনো না কোনো কিছু হয় তার জন্য সেই মানুষগুলোই দায়ী থাকবে। আমি মানে মুখের উপর আমি শুধু এটাই আমি বলছি সেই মানুষগুলো, কারণ সেই মানুষগুলোর ওর জন্যই আমি বেঁচে থাকতে আর পারছি না। আমি মানে কী করব না করব আমি সত্যি আমার জানা নেই। শুধু তোমাদের এইটুকুই রিকোয়েস্ট, তোমরা আমাকে সত্যি সাপোর্ট করো, বরাবরই সাপোর্ট করেছো, এর আগেও করেছো জানি, পরেও করবে। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু সাপোর্ট করো আমাকে।